বলিউডের সুইটেস্ট অভিনেত্রী শ্রদ্ধা কাপুর নিজের অভিনয়ের ব্যাপারে খুব চুজি। তিনি খুব বাছাই করে ভেবে চিন্তে ছবি সাইন করেন। সেই জন্যই অনেক দিন ছাড়া ছাড়া তাকে পর্দায় দেখা গেলেও তার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। তাকে শেষ দেখা গিয়েছিল দু হাজার তেইশে রণবীর কাপুরের সঙ্গে তু ঝুটি মে মক্কর ছবিতে। সম্প্রতি মুক্তি পেল তার নতুন ছবি স্ত্রী টু। এই ছবিতে রাজকুমার রাওয়ের সঙ্গে ফের জুটিতে দেখা গেছে তাকে। স্ত্রী সিরিজের প্রথম ছবি মুক্তি পেয়েছিল দু হাজার আঠেরো সালে। হরর, রোম্যান্স, কমেডি, সাসপেন্স সব স্বাদেই পরিপূর্ণ এই ছবির দ্বিতীয় অংশের অপেক্ষায় ছিলেন দর্শকরা। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে সম্প্রতি মুক্তি পেয়েছে স্ত্রী টু। মুক্তির সাথে সাথেই বক্স অফিসে হিট এই ছবি। এক সপ্তাহের মধ্যেই আয় নজির গড়েছে শ্রদ্ধা কাপুর অভিনীত এই ছবি। আবার ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যাও বেড়েছে বিপুল সংখ্যায়। সব মিলিয়ে সময়টা ভালোই যাচ্ছে অভিনেত্রীর। বরাবরই অনুরাগীরা তাকে পছন্দ করেন। কখনো সেইভাবে ট্রোলড হতে দেখা যায়নি শক্তিকন্যাকে। বেশ কিছু ছবিতে কাজ করলেও বলিউডের তিন খান শাহরুখ, সালমান ও আমিরের সঙ্গে তাকে অভিনয় করতে দেখা যায়নি। সম্প্রতি এক সাক্ষাৎকারে শ্রদ্ধাকে প্রশ্ন করা হয় কেন তাকে বলিউডের তিন খানের সঙ্গে কাজ করতে দেখা গেল না। শ্রদ্ধা জানান শাহরুখ, সালমান ও আমিরের সঙ্গে কাজ করার সুযোগ পাননি। তিনি বলেন, অনেক সময় ছবির প্রস্তাব আসে, কিন্তু চরিত্র মনে ধরে না। মনে হয় না এই চরিত্রে কাজ করে তেমন কিছু পাওয়া যাবে। আমি কী ধরনের কাজ করব সেটা আমি খুব ভেবে চিন্তে নির্বাচন করি। গল্প দেখে চিত্রনাট্য নির্বাচন করেন বলে দাবি করেছেন শ্রদ্ধা। বলিউডের তিন খান বা অন্য তারকাদের ছবিতে যদি চরিত্র পছন্দ হয় তাহলে তিনি অবশ্যই কাজ করতে প্রস্তুত। ছবির চিত্রনাট্য ও চরিত্র পছন্দ হলে তবেই কাজ করবেন। তার কাছে ছবির চরিত্রই তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্পষ্টই এই কথা জানিয়েছেন শ্রদ্ধা। পনেরোই আগস্ট মুক্তি পেয়েছে স্ত্রী টু। ছবিতে শ্রদ্ধা ছাড়াও অভিনয় করেছেন রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী প্রমুখ। তাছাড়া অতিথি শিল্পী হিসেবে দেখা গেছে বরুণ ধাওয়ান এবং তামান্না ভাটিয়াকেও। ইতিমধ্যেই বক্স অফিসে এই ছবি তিনশো কোটি টাকার ব্যবসা করে ফেলেছে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।